কঠিন চীবর দানোৎসবের সভাপতি, বর্ষিয়ান সাংঘিক ব্যক্তিত্ব মাননীয় উপসংঘরাজ পরম শ্রদ্ধেয় ধর্মদর্শী মহাস্থবির মহোদয় ভান্তেকে গভীর শ্রদ্ধাভূত বন্দনা জ্ঞাপন করছি। বন্দনা জ্ঞাপন করছি এখানে উপস্থিত মাননীয় সংঘকে এবং মাননীয় সংঘকে গভীর শ্রদ্ধাভূত বন্দনা জানিয়ে আপনাদেরকে আমার জন্ম জন্মান্তরের পুণ্যরাশি দান করছি, তা আপনার সাধুবাদ দিয়ে অনুমোদন করুন। আসলে এই মুহূর্তে বেশি সময় হাতে নেই ধর্ম কথা বলার। আপনারা কষ্ট করে যারা যোগাযোগ করেছেন তারা জানেন, কষ্ট করে আনলেন, কিন্তু সময় তো নেই। আমি যদি ধর্ম কথা বলি তাহলে যে সময়টুকু যাবে হয়তো আপনারা বিচলিত হবেন। আপনি কি কিছু সময় দিবেন নাকি একটু করে বলে শেষ করে দিব? আচ্ছা, কিন্তু আমি বেশি সময় দিলেও পর আমি বেশি করে সময় কথা বলবো না। কেন বলবো না? আমি যদি বলি তো অনেক কথা বলতে পারবো, কিন্তু আপনাদের ধৈর্য এবং সময় কোনোটি নেই। সবচেয়ে উত্তম সময় হচ্ছে চারটা থেকে পাঁচটার মধ্যে ধর্ম কথা বলা। যিনি প্রধান ধর্মদেশক হবেন তাকে আপনারা আগামীতেও চারটা থেকে পাঁচটার মধ্যে ধর্ম কথা তার শুনবেন, কারণ এর পরবর্তীতে যারা আসেন দেখবেন তারা কিন্তু তত বিচলিত হয়। আমার কথা বাড়াবো না, যেহেতু সময় আসলে নেই। বুদ্ধ যখন শ্রাবস্তিতে অবস্থান করছেন সে সময় দুজন ব্রাহ্মণ তার দুটি গরুর দেহের শক্তি নিয়ে একজন অপরজনের সাথে তর্কে লিপ্ত হলেন এবং অনেক তর্কের পরে তারা বললেন, আমরা এমন তর্ক করে লাভ কি, আমাদের কার গরুর দেহের বল বেশি আমরা তো পরীক্ষা করতে পারি। গরু দুটির নাম হচ্ছে ক্ষুদ্র রোহিত এবং বৃহৎ রোহিত। তো এই দুজন ব্রাহ্মণ যখন একত্রিত হয়ে এই বুদ্ধি করলেন, দুটি গরুর গাড়িতে বালু বোঝাই করে এই গরুর সাথে টানার জন্য বেঁধে দিলেন। সেই সময় দুজন ভিক্ষু স্নান করার নিমিত্তে সে নদীর পাড়ে উপস্থিত হলেন এবং উপস্থিত হয়ে সে তাদের সব কার্যক্রম দেখলেন এবং এই দুটি গরু যখন সেই বালু টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, বালু বেশি থাকার কারণে দড়ি ছিঁড়ে তার এ গরু দুটি চলে গেলেন। এবং এই দৃশ্যটি দুজন ভিক্ষু দেখেই বুদ্ধকে গিয়ে বললেন, বুদ্ধ ভগবান, আজকে দুজন ব্রাহ্মণের এমন করে ঘটনা দেখলাম। তখন বুদ্ধ বললেন, হে ভিক্ষুগণ, তুমি কিসের বন্ধনকে কঠিন বন্ধন মনে করো? জগতে যত কিছু বন্ধন আছে, যেমন দড়ির বন্ধন, কিংবা দেখবেন জেলখানাতে যাদেরকে বন্দি করে রাখা হয় তাদেরকেও কিন্তু বন্ধন করে। এই বন্ধন, কোন বন্ধন তোমার কাছে কঠিন মনে হয়? তখন বুদ্ধ বললেন, জাগতিক জগতের যত বন্ধন আছে সেই বন্ধন একদিন ছিন্ন হবেই, সময়ের ব্যবধানে সেটি ছিন্ন করা সম্ভব। কিন্তু চিত্ত জগতের আভ্যন্তরে যেসব বন্ধন আছে তা ছিন্ন করা বড় কঠিন, বড় দুষ্কর। এজন্য বুদ্ধ তার বলেছেন যে আমাদের তৃষ্ণা নামক যেই বন্ধন আমাদের জন্ম জন্মান্তরে আমাদেরকে বেঁধে নিয়ে যাচ্ছে, সেই বন্ধন তোমরা ছিন্ন করার চেষ্টা করবে। আজকে আমার ধর্ম কথার যাটুকু সময় ধর্ম কথা বলবো, সেই তৃষ্ণার বন্ধনের নিয়েই আমার ধর্ম কথা বলবো। তাই শুরুতে যে কথাটি বললাম, তৃষ্ণা, কেন তৃষ্ণা আমাদেরকে এত তাড়িত করে? আমরা এখানে যারা বসে আছি দেখবেন আমাদের কিন্তু জন্ম জন্মান্তরে থেকে আমাদের তৃষ্ণা কিন্তু তাড়িত করে নিয়ে যাচ্ছে। এবং এখনো পর্যন্ত কোনো মানুষ কি পেয়েছেন ভোগ্য বস্তু, কাম বস্তু উপভোগের দ্বারা উনি তৃষ্ণা নিবারণ করতে পেরেছেন? অর্থাৎ দেখবেন আপনি, আমি যত বস্তু ব্যবহার করি না কেন, এটিকে বস্তু কামের অন্তর্গত, এবং যে কামের মধ্যে ক্লেশকাম এবং বস্তুকাম। দেখবেন আমাদের যত বস্তু আমরা ব্যবহার করি না কেন, সকল বস্তু ব্যবহার করিও কিন্তু আমরা তৃষ্ণা নিবারণ করতে পারি না। আমাদের তৃষ্ণা যতই আহরণ করি না কেন আমাদের বেড়েই চলে যায়। যেমন একটি উপমা দিলে বুঝতে পারবেন, পাহাড়ে আগুন ধরেছে কি দেখেছেন? দেখবেন পাহাড়ে যখন আগুন ধরে তখন দেখবেন এই আগুনকে কিন্তু আপনি যত পায় কাঠ উনি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, কিন্তু আগুন একবারের জন্য বলে না আমি তো কয়েক মাইল দগ্ধ করেছি, আমি আর দগ্ধ করব না, যথেষ্ট হয়েছে, এটি কিন্তু বলবে না। ওনার স্পর্শে যাহা পাবেন উনি তা দগ্ধ করার চেষ্টা করবেন, ঠিক নয় কি? আপনারা দেখবেন যে দাবানল যখন জ্বালা শুরু করেন, দেখবেন একের পর এক মাইলকের পর মাইল জ্বলতেই থাকে। কোনোদিন তারা বলে না যে আমার জ্বালা শেষ হয়েছে, আমি আর জ্বলব না। এই তৃষ্ণায় অনুরূপভাবে আমাদের চিত্ত জগতে যতই পাই না কেন আমরা কিন্তু বারবার কামনা বাসনায় ডুবে থেকে পেতে যাই। আরেকটি উপমা দিলে বুঝতে পারবেন, আসার সময় শীতকালে এখন শিমের গাছ দেখেছেন, ঠিক না? আবার কিংবা লাউয়ের গাছ, অনেকে লাউ রোপণ করেন, লাউয়ের গাছ খেয়াল করেছেন? প্রথম শিম কিংবা লাউয়ের গাছ যখন আপনি রোপণ করবেন, ছোট একটি ঠাই দিলে কিন্তু এটি উঠে যাবে। একটু বড় হলে কিন্তু আপনি একটি ঝুপ দিবেন কিংবা একটা সাং দিবেন, দেখবেন অল্প সময়ের মধ্যে সে সাংটা কিন্তু লাউ গাছ এদিক ওদিক করতে করতে কিন্তু সম্পূর্ণ আয়ত্ত করে ফেলবে। এবং আপনি যদি তার পাশে আরো একটা দেন, সেটিও কিন্তু উনি আয়ত্ত করে ফেলবেন। আয়ত্তর পর আয়ত্ত করলেই পর এই গাছ কিন্তু মাথাটি কিন্তু ক্ষান্ত হয় না। দেখবেন শিম গাছের কিংবা লাউ গাছের মাথাগুলো কিন্তু বাইরের দিকে বের হয়ে থাকেন। কেন? আরেকটি গাছ পেলে সেটিকে উনি আলিঙ্গন করবেন। অনুরূপভাবে আমাদেরও চিত্ত জগতে তৃষ্ণা আমাদেরকে এমন করে তাড়িত করে সবকিছু যাই পাই তাকে আমরা ধরে রাখতে চাই। এজন্য বুদ্ধ তার কথায় বলেছেন যে আমাদের যিনি তৃষ্ণার দাসত্ব করেন উনি জন্ম জন্মান্তরে কষ্ট পান। তো এই জন্য বুদ্ধ বললেন, এই তৃষ্ণার চিরসাথী হয় যদি কোনো জন, দীর্ঘ পথ কষ্ট করে জন্মের কারণ, সংসারে বাহিরে সে হতে নাহি পারে, নানা সত্য হয়ে ভোগে জন্ম জন্মান্তরে। এখানে কি বলেছেন? তৃষ্ণার দাসত্ব যদি করে যে জন, তৃষ্ণার সাথে যদি যে দীর্ঘ সময় যিনি চলেন, উনি সেই দীর্ঘের তৃষ্ণার কারণে, জন্মের কারণে উনি বারবার জন্মগ্রহণ করেন। জন্মগ্রহণের দরুন একুল থেকে ওকুলে উৎপন্ন হয়, এখান থেকে ওইখানে উৎপন্ন হয়। উনি তৃষ্ণার কারণে, জন্মের কারণে দুঃখগুলো পেতে থাকেন। একটি ছোট্ট উপমা দিলে বুঝতে পারবেন। বুদ্ধ যখন রাজগীরে আনন্দভান্তিকে নিয়ে পিণ্ডচরণে বের হলেন, হঠাৎ একদিন রাস্তায় দেখলেন একটি শূকর মল মূত্রের মধ্যে লেজে একেবারে ডুবে আছেন। এটিকে দেখে বুদ্ধ হেসে উঠলেন। হাসার সাথে সাথে বুদ্ধগণের একটি ধর্মতা, বুদ্ধ কিন্তু বত্রিশ প্রকার মহাপুরুষ লক্ষণযুক্ত। বুদ্ধ যখন হাসেন, বুদ্ধের দন্ত থেকে যে বিদ্যুৎ চমকানোর মতন আলো বিচ্ছুরিত হয়। পেছনে যারা দাঁড়িয়ে থাকেন তার তো বুদ্ধের সম্মুখ থেকে এটি দেখেন না। যখন বুদ্ধ হাসেন, সে বিদ্যুৎ চমকানো দেখে বুঝতে পারেন বুদ্ধ হেসেছেন। তো এই শুকুরিকে দেখে, শুকরকে দেখে বুদ্ধ যখন হাসলেন, আনন্দ ভান্তে জিজ্ঞেস করলেন, বুদ্ধ ভগবান আপনি কেন হেসে উঠলেন? এই প্রসঙ্গত বুদ্ধ বললেন, হে আনন্দ, তুমি কি এই শুকুরিকে দেখতে পাচ্ছ? এই শুকুরটিকে? হ্যাঁ।
এই শুকুর আগেই অতীতের ককুসন্ধ বুদ্ধের সময় একটি কুকুটি হয়ে জন্মগ্রহণ করেছেন। একটি ভাবনাকারী একজন ভান্তের পাশের কুটিরে উনি ছিলেন। ধর্ম কথাই শুনে উনি সেখান থেকে চ্যুত হয়ে মনুষ্য জীবন লাভ করেছেন। মনুষ্য জীবন লাভ করার পরে দেখবেন আমরা বাথরুমে গিয়ে কিন্তু অসুচিকে অনেক ক্ষেত্রে অসুচি হিসেবে গ্রহণ করি না, আমরা কিন্তু বুঝতে পারি না। উনি সেই মনুষ্য জীবনে অসুচি দেখেই, বাথরুমের অসুচি দেখেই সেই সংজ্ঞা উৎপন্ন করে অসুচি ভাবনা করে প্রথম ধ্যান লাভ করলেন। প্রথম ধ্যান লাভ করে উনি মৃত্যুর পরে ব্রহ্মলোকে উৎপন্ন হলেন। ব্রহ্মলোক থেকে উনি আবার চ্যুত হয়ে আবার মনুষ্যকুল দেবকুল ঘুরতে ঘুরতে এই শুকর হয়ে জন্মগ্রহণ করলেন। বুদ্ধ বললেন, হেই আনন্দ, তৃষ্ণা আমাদেরকে এমন করে তাড়িত করে এক কুল থেকে এক কুলে নিয়ে যায়, এক জন্ম থেকে এক জন্মে নিয়ে যায়। এজন্য আমি তোমাদেরকে বলি, তৃষ্ণা বড় ভয়ঙ্কর। এটি অল্প পরিমাণ হলেও পর বড় ভয়ঙ্কর। দেখে একটি উপমা দিলে আর একটু বুঝতে পারবেন। পুকুরে দেখেছেন, আমরা যে পুকুরে স্নান করি সেই পুকুরে যদি হঠাৎ করি দেখবেন বিষ্ঠার একটি যদি মল দেখেন, আপনি কি স্নান করতে মন চাইবে? আপনি মুখ ধুতে পারবেন? মলের বিষটা দেখলে মুখ ধুতে পারবেন না। দেখেন মলটি কিন্তু পরিমাণে বেশি নয়, এক টুকরো মল যদিও দেখেন আপনি কিন্তু সেটি দেখেই ঘৃণা উৎপন্ন করেই সেখানে আর স্নান করতে মুখ ধুতে পারবেন না। বুদ্ধ বললেন, এক জন্মকেও আমি সেরকম নন্দিত করি না, এক জন্মকে আমি প্রশংসা করি না। তোমরা যারা উপস্থিত হয়েছ তোমাদেরকে বলবো, তৃষ্ণা দমন করে তোমরা নির্বাণ পথের যাত্রী হবে। আজকে কঠিন চীবর দানে কেন এই কথাগুলো বললাম? দেখবেন যিনি আজকে দান দিতে যাচ্ছেন, দাতারা কিন্তু তৃষ্ণাকে দমিত করেই দান দেন। আপনার দানের কিছু তারতম্য আছে। মানুষ যতদিন পর্যন্ত তৃষ্ণা ভোগ করতে চাইবেন ততদিন দান দিতে পারে না। আজকে অনেক মানুষ কিন্তু বিহার দানের প্রতিশ্রুতি দিচ্ছেন, দান দিচ্ছেন, কিন্তু আপনারা সহজেই দান মানুষের মন থেকে আসে না। কখন দান মন থেকে আসে? যখন অলোভ চিত্ত জগতে উৎপন্ন হয় তখনই মানুষ দান দেওয়ার কথা চিন্তা করেন। আজকেও আপনারা কিন্তু অনেক দিন পূর্ব থেকে কঠিন চীবর দান করবেন বলে কিন্তু সংকল্প নিয়েছেন, ঠিক না? কিন্তু এই জন্য আপনারা আজকে কঠিন চীবর দান করছেন। এই কঠিন চীবর যেভাবে আপনারা অলোভ করে দান দিচ্ছেন, ভিক্ষুদেরই কিন্তু সেই চীবরের প্রতি অলোভ হয়ে অবস্থান করা বুদ্ধের উপদেশ দিয়েছেন। বুদ্ধের সময়কালে একজন তিষ্য স্থবির নামে একজন ভিক্ষু ছিলেন। উনি বসবাস শেষ করে প্রবারণা আনতে একটি আধ হাত আষ্ট হাত দীর্ঘ অনুপাতে একটি চীবর পেয়েছেন। এই চীবর পাওয়ার পরে তার ভগ্নীকে দিয়েছেন রাখতে। কিন্তু বুদ্ধের সমকালে এইভাবে রেডিমেড করে কঠিন চীবর দান কিন্তু ছিল না। বুদ্ধের সমকালে কোনো ভিক্ষু যদি চীবর তৈরি করতেন আবাসের মধ্যে, অনেক ভিক্ষু একত্রিত হয়ে সেই চীবরকে সেলাই করতেন, রং করতেন। দায়করা কি করতেন? ভিক্ষুদের জন্য স্বয়ংের ব্যবস্থা করতেন। ভিক্ষুরা যে যেন স্বয়ং আহার গ্রহণ করতে পারেন, দায়করা সেই ব্যবস্থা করতেন। ভিক্ষুরাই কিন্তু কঠিন চীবরগুলো এই যে তৈরি করতেন। এই ভিক্ষু এই চীবরটি পেয়ে বোনকে বলেছেন, আমার এই কাপড়টি রাখো, আমি পরবর্তীতে চীবর তৈরি করব। বোন এটি চিন্তা করলেন, আমার ভাইয়ের এই চীবরটি তো যথাযথ নয়, যে অনেক ওজনী একটি চীবর। উনি এই চীবরকে খুলে সুন্দর পারুপম করে নয় হাত বিশিষ্ট সুন্দর একটি চীবর তৈরি করলেন। কিছুদিন পর ভাই গিয়ে বোনকে বললেন, আমার চীবরটা দাও, আমি এই চীবর নিয়ে কঠিন চীবর তৈরি করব। তো যখন বোন তার ভাইকে চীবরটি দিলেন, তখন বললেন, এই চীবর তো আমার নয়, আমার চীবরটি তো কিন্তু আট হাত ছিল, এটি তো নয় হাত, এটি আমার চীবর নয়। তখন বোন তার বিস্তারিত সকল কথা বললেন। এটি শোনার পরে এই ভিক্ষুটি গিয়ে, তিষ্য ভিক্ষুটি গিয়ে বিহারে গিয়ে চীবর তৈরি করলেন। চীবর তৈরি করে রেখেই রাত্রে পরদিন উনি চিন্তা করেছেন এই চীবরটি পরিধান করবেন, কিন্তু রাত্রির মধ্যে সেই ভিক্ষুটির অসুস্থতার কারণে কালগত হলেন। কিন্তু দেখেন, এই ভান্তেরও কিন্তু ওই চীবর যেটি তৈরি করেছেন, আমার বোন এত কষ্ট করে চীবর তৈরি করেছেন, আমি এটি পরিধান করব, এই চীবরের প্রতি আসক্তি তৃষ্ণা উৎপন্ন হয়েছে। তৃষ্ণা উৎপন্ন হওয়ার কারণে মৃত্যুর পর সেই চীবরের সেই উকুন ছারপোকা হয়ে জন্মগ্রহণ করেছেন। যখন এই ভিক্ষু মৃত্যুবরণ করলেন, তার অন্ত্যেষ্টিক্রিয়া পরবর্তীতে গিয়ে আনন্দভান্তে গিয়ে সেই চীবরটি ধরার জন্য চেষ্টা করছেন। কারণ বুদ্ধর বিনয় মতে ভিক্ষুরা যখন মৃত্যুবরণ করেন, তাদের সম্পদগুলো পায় যেই ভিক্ষু সেবা করবেন উনি আগে লাভ করবেন, যদি কোনো সেবক ভিক্ষু না থাকে সঙ্গয় লাভ করবেন। তো চিন্তা করলেন যে এই ভিক্ষু যেহেতু সেবক ভিক্ষু নেই, তাহলে আমরা সঙ্গরা এটি ভাগ করে নিব। এটি নেয়ার জন্য যখন যাচ্ছেন, এই ছারপোকাটি, এই উকুনটি কাপড়ের এই দিক থেকে এদিক চিৎকার করে বলছে, আমার চীবর কেউ ধরতে পারবে না, এটি আমার চীবর। দেখেন, উনি ওই যে পরিধান করার আগে যে তৃষ্ণা উৎপন্ন করেছেন, এই জন্য সেখানে ছারপোকা হয়েও উনি আমার চীবর বলে বলে চিৎকার করে এদিক ওদিক যাচ্ছেন। এই যে ছারপোকার কথাগুলো বুদ্ধ গন্ধ কুটিরে বসেই শুনতে পাচ্ছেন।
তখন বুদ্ধ আনন্দকে বললেন, এই আনন্দ, তুমি এই চীবর ধরবে না, আমি সাত দিন পর্যন্ত এই চীবর যেখানে আছে সেখানে থাকবে, অষ্টম দিন যখন হবে তখন তুমি এই চীবরটি ধরতে পারবে। তখন অষ্টম দিনের সময় যখন এই চীবরটি ধরল এবং ভাগ করে যখন ব্যবহার করছেন, ভিক্ষুরা আলোচনা করছেন বুদ্ধ কেন সাত দিন এই বস্ত্রটি ধরতে বারণ করেছেন। তখন বুদ্ধের এই কথা প্রসঙ্গে বুদ্ধ বললেন, যে ভিক্ষুটি তিষ্য নামক ভিক্ষুটি কিন্তু এই চীবরের প্রতি তৃষ্ণার্ত হয়ে সেখানেই কিন্তু ছারপোকা উকুন হয়ে জন্মগ্রহণ করেছেন, এবং যখন তোমরা এটি ধরতে যাচ্ছিলে তখন সেটি আর্তনাদ করে চিৎকার করছিল। সেই সময় যদি তোমরা এটি ধরতে তাহলে উনি সেখান থেকে প্রদুষ্ট চিত্তের কারণে মৃত্যুর পর নির্মগতি লাভ করতেন। এখন উনি সাত দিন পরে মৃত্যুর পরে দেবলোকে উৎপন্ন হলেন। আমি যে কথাটি বলছি, দেখেন এখানে কিন্তু শুধু দায়ক নয়, ভান্তেদেরও কিন্তু তৃষ্ণাযুক্ত থাকলে তাদেরও কিন্তু অপায় থেকে মুক্তি হওয়া কঠিন বিষয়। এখানে চিত্ত জগতের বিষয়ে, তৃষ্ণার বিষয়ে দায়ক বলুন ভিক্ষু বলুন, কিন্তু সবাই কিন্তু সমান, সবাইকে অলোভ হওয়ার চেষ্টা করতে হবে। আমার কথা বাড়াবো না, যেহেতু আসলে সন্ধ্যা হয়েছে। আপনাদের যদি যথাসময়ে যদি সময় পেতাম আরো হয়তো বিস্তৃত করে ধর্ম কথা বলতে পারতাম। ছোট একটি কথা বলেই আমার কথা শেষ করব। কেমন করে আমরা তৃষ্ণাকে বুঝতে পারবো? তৃষ্ণাকে বোঝার জন্য আমাদের একটু জ্ঞানের প্রয়োজন হবে। ভিক্ষু বলুন কিংবা দায়ক বলুন, আমরা তৃষ্ণা থাকবে, তৃষ্ণা যেন আমরা তাড়িত না হই। তৃষ্ণাতে আমরা দেখবেন সবাই কিন্তু আমাদের তৃষ্ণা তাড়িত, তৃষ্ণার লোভে লুবি, কিন্তু মাঝে মাঝে দেখবেন কোনো মানুষ যখন বেশি লুবি কোনো আচরণ করেন, আমরা লুবি হইয়ে বলি ওই মানুষটি কেমন লুবি, দেখো লোভের কারণে উনি কেমন করে আচরণ করছেন। এইভাবে আমরা আরেকজনকে লুবি হিসাবে চিহ্নিত করি। আমরাই তো লোভ পোষণ করছি মনে। ওনার কথা কেন বলছি? উনি অতিরিক্ত মাত্রায় এটি পোষণ করেছে বলে তাকে ধরতে পারি। তো এই জন্য আমরা জ্ঞান দিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। দেখবেন অনেক মানুষ আছে, আমরা বলি আমাদের মধ্যে লোভ নেই, লোভ কমে গেছে। অনেক অনেক দায়িত্ব বলে মানতে আমার আর কোনো কিছু খাওয়ার ইচ্ছা নাই, একেবারে তৃষ্ণা ক্ষয় হয়ে গেছে। মাঝে মাঝে আমাদের কাছে উপাসক উপাসিকারা বলেন, বানতে আমার ছেলে সব কিছু খাওয়াইছেন, সব কিছু করিয়েছেন, আমার আর খাওয়ার কোনো তৃষ্ণা নাই, পড়ার কোনো তৃষ্ণা নাই। উনি মনে করেন খানায় সব কিছু তৃষ্ণা, পড়ায় সব কিছু তৃষ্ণা। উনি মনে করেন আমার তৃষ্ণা ক্ষয় হয়েছে, আসলে নয়। দেখবেন আপনার তেঁতুল বিচি দেখেছেন? তেঁতুল বিচি, তেঁতুল বিচি যখন তেঁতুল খাবেন, বিচিটি দেখবেন একদম তেল তেলে। এটি দেখে আপনি কোনোদিন বুঝতে পারবেন না সেখান থেকে আবার গাছ উঠতে পারে। এটি যতদিন আপনি বয়মের মধ্যে রাখবেন সেটি কিন্তু অঙ্কুরোদ্গম হবে না। এটিকে যখন আপনি মাটি দিয়ে দিবেন, পানি দিয়ে দিবেন, দেখবেন সেখানে উনি আবার অঙ্কুরোদ্গম হয়ে যাবে। যখন সময় সুযোগ হয় তখনই আমাদের এই চিত্ত জগতে সেই তৃষ্ণার রূপ আমরা দেখতে পাই। কেমন করে তৃষ্ণাকে ধরবেন সে কথা বলে আমার ধর্ম কথা শেষ করছি। আপনারা হয়তো যারা বই পুস্তক পড়েন আপনারা জানেন, আমাদের যে থাইল্যান্ডের মধ্যে একজন যে আজান ব্রহ্মবংশ ভান্তে নামক একজন ভান্তে ছিলেন, যিনি হৃদয়ের দরজা খুলে দেন একটি বই, যে উনি নিজের জীবনের কিছু ঘটনা বলে দিয়ে লিখেছেন, যেটি পৃথিবীর পঁচিশটি ভাষায় অনুদিত হয়েছে। এবং ভান্তে ছিলেন একেবারে অরণ্যচারী, একাকিত্বভাবে জীবন যাপন করতেন এবং ওনার জীবন এত সুন্দর বলার মতো নয়। আমি তার জীবনের সকল কথা বলবো না। উনি কিন্তু জন্মগতভাবে আমাদের মতো বৌদ্ধ ছিলেন না, খ্রিস্টান ধর্মে খ্রিস্টান পরিবারে জন্মগ্রহণ করেছেন এবং ক্যাম্বিয়ান ইউনিভার্সিটির মধ্যে উনি পড়ালেখা করেছেন। সেখানে পদার্থবিজ্ঞানের উপরে উনি যে লেকচারার ছিলেন, প্রফেসর ছিলেন, কিন্তু সকল কিছু ত্যাগ করে থাইল্যান্ডের মধ্যে বুদ্ধের প্রতি যে অনুরক্ত হয়ে ভিক্ষু জীবন যাপন করেছেন। ভান্তের একটি কথা দিয়ে আমার ধর্ম কথা শেষ করব। ভান্তে এক সময় যখন থাইল্যান্ডে অবস্থান করছেন, একজন দায়ক এসে বলছেন, ভান্তে আপনাকে আমি পাঁচ হাজার বাতের একটি জিনিস উপহার দিতে চাই, দান করতে চাই, আপনার কি প্রয়োজন একটু করে বলবেন। তো এটি বলে বলছেন, ভান্তে হঠাৎ করে বলার সময় কি প্রয়োজন এটি বলতে পারেনি। বলছেন, উপাসক ঠিক আছে, আপনি তো কিছু একটা দিতে যাচ্ছেন, আমার তো এখন মনে পড়ছে না, আপনি কালকে আসবেন, আমি আপনাকে কালকে সেই বস্তুটির কথা বলে দিব। মূল্য কত? পাঁচ হাজার থাই বাতের মধ্যে উনি দানটি করবেন। তো এর মধ্যে দায়িত্বের কিন্তু ব্যস্ততা ছিল, উনি চলে গেলেন এবং ভান্তে তার বসলেন, আমার কি প্রয়োজন এটি চিন্তা করে একটি কাগজ কলম নিলেন, নিয়ে আমার এটি প্রয়োজন এটি প্রয়োজন লেখা শুরু করলেন। লিখতে লিখতেই উনি দেখলেন অনেকগুলো নাম লিখে ফেললেন। লিখার পর হঠাৎ করে ভান্তের মনে পড়ল, আমাকে তো এত বস্তু দান করবে না, আমাকে পাঁচ হাজার বাতের মধ্যে দান করবে বলেছেন, তাহলে এতগুলো বস্তু তো উনি দান করতে পারবে না, তাহলে আমি এখান থেকে কিছু জিনিস বাদ দিয়ে পাঁচ হাজার বাতের মধ্যে যা হয় তাই ওনাকে প্রকাশ করব। এটি চিন্তা করে উনি যে মুদির দোকানে শার্টের মতন যার নামগুলো লিখেছেন, এগুলো একটা একটা বাদ দেওয়ার জন্য চিন্তা করেছেন। যেমন মনে করেন ভিক্ষুদের যেসব জিনিস প্রয়োজন, একটা ছাতার প্রয়োজন, একটা জুতার প্রয়োজন, কিংবা কম্পিউটার থাকলে কম্পিউটার কালির প্রয়োজন, অথবা পেপারের প্রয়োজন, বিহারের যেটি যেটি প্রয়োজন এটি লিখেছেন। যখন একটি কাটবেন, ওইখানে শার্টের নামগুলো প্রয়োজন হয়ে ভান্তের সামনে দেখা দেওয়া শুরু করেছেন। মানে এক একটি বলছেন না আমাকে কাটা যাবে না, তুমি দ্বিতীয় জনকে দেখো। দ্বিতীয় জন বলছেন না আমাকে কাটা যাবে না, আমি তোমার খুব প্রয়োজন, আমি তোমার খুব দরকারি। তৃতীয় জনকে দেখো। তৃতীয় জন বলছে না আমাকে কিভাবে কাটবে, আমার তো খুব প্রয়োজন, আমি তোমার দরকারি বস্তু, আমার পরের জনকে দেখো। এমন করে ভান্তে দেখতে দেখতে একটি বস্তুও কাটতে পারছেন না। ভান্তে চিন্তা করলেন, চিন্তা করে একটি হেসে দিলেন। হেসেই সেই নামের যে সাতটি ছিঁড়ে ফেললেন। বললেন, হেই তৃষ্ণা, তুই যখন দায়কটি ফান করার আগে তুই কত শান্ত ছিলি, তোর মধ্যে কোনো চাহিদা ছিল না, তুই একেবারেই সুখী ছিলি। যেই মুহূর্তে তোকে বলল তোর কি প্রয়োজন, সাথে সাথে তোর এত বস্তুর প্রয়োজন হলো, এত কিছুর প্রয়োজন। আমি তোকে বুঝতে পেরেছি, তুই যে মুহূর্তে আমার চিত্ত জগতে আসলি তখন থেকে তো আমার ভাবনা সাধনা আর কিছুই রইল না। আমি তোকেই পাওয়ার জন্য কাগজে কলমে বসে গেলাম আর আমার সময়টুকু নষ্ট করলাম। আমি বুঝতে পেরেছি, হে তৃষ্ণা, তুমি যখন চিত্ত জগতে জাগ্রত হয়েছ আমার শান্তি দূরীভূত করেছ, তাই তোমাকে যেহেতু আমি ধরতে পেরেছি আমার আর কিছুর প্রয়োজন নেই। এ নামটি ছিঁড়ে ফেলে দিলেন। পরদিন দায়ক এসে বললেন, ভান্তে আপনার কি প্রয়োজন? ভান্তে তখন দায়ককে হেসে বললেন, হে উপাসক, আমার কিছুর প্রয়োজন নেই। তখনই ভান্তে আবার আগের মতন শান্তি খুঁজে পেলেন। আমাদের প্রত্যেককে তার চিত্ত জগতে সাময়িক হলেও পর তৃষ্ণাকে এইভাবে দমন করে শান্তি খুঁজে পেতে হবে, না হলেই আমাদের চিত্ত জগতের তৃষ্ণা দিন দিন বর্ধিত হতে থাকবে। আমার কথা বাড়াবো না, এখানে অনেক ভান্তারিও আছেন, সময় অনেক হয়ে গেল, তাই আমার কথা না বাড়িয়ে এইটুকু বলবো, যারা আজকে উপস্থিত হয়েছেন আপনারা অবশ্যই তৃষ্ণাকে দমন করে বিহার দানের ঘোষণা দিচ্ছেন, আপনারা তৃষ্ণাকে দমন করে kotin cibor dan করছেন। এই বিহার যদি যে নির্বাণ যে হবে তার মধ্যে আপনারা যে দানগুলো করছেন, এই অর্থ কিন্তু আপনার মধ্যে কিন্তু অতিরিক্ত আছে তা কিন্তু নয়, আপনার ব্যাংকে আছে, এটি কিন্তু আপনার যে এই যে বহন করতে পারছে না তাও কিন্তু নয়। দেখেন, অর্থবিত্তগুলো কিন্তু আমরা প্রত্যেকেরই জীবনের প্রয়োজন, কিন্তু কখন আমরা দান করতে পারি? যখনই আপনি দান ও চেতনা মনে উৎপন্ন করবেন, সেই মুহূর্তেই আপনি কিন্তু সেই অর্থের প্রতি মায়া ত্যাগ করবেন। যেমন উপমা দিয়ে কথা একটি বলে বুঝতে পারবেন। আপনারা তো ঘরের মধ্যে ব্যক্তিগতভাবে যে সঙ্গদান করেছেন, ঠিক না? একবার সঙ্গদান করার সময় দেখবেন এক লাখ টাকা যখন বাজেট করবেন, আপনি কিন্তু সে অর্থ খরচ করতে আপনি দ্বিতীয়বার চিন্তা করবেন না। কিন্তু এই অর্থটি কিন্তু আগেও ছিল, কেন আপনার এটি যে অলোভ উৎপন্ন হলো? যেই মুহূর্তে আপনি চিত্ত জগতে চিন্তা করেছেন আপনি একটি দান কার্য করবেন, সেই মুহূর্তে অলোভ চিত্তের কারণে সেটি দান কার্য করতে পারলেন। আমার কথা বাড়াবো না। প্রত্যেকের জীবনেই সেই তৃষ্ণাকে পরাভূত করেই আপনারা দান ধর্ম দিয়ে সেই জীবনকে আপনারা সমৃদ্ধ করবেন। এই জন্য বুদ্ধ তার বুদ্ধি জ্ঞান লাভ করে বলেছিলেন, জন্ম জন্মান্তরের পথে ঘুরিয়াছি, পাইনি সন্ধান, সে কথা গোপনীয় আছে। এই গৃহকারক এই গৃহ যে করিয়াছে নির্মাণ, ভেঙেছে তোমার স্তম্ভ গৃহভিত্তিচয়, তৃষ্ণা যে পাই এই বৃত্তিচয়, এই সংস্কার বিগত চিত্ত তৃষ্ণা আজি পাইয়াছে ক্ষয়। বুদ্ধ তার তৃষ্ণা যেদিন ক্ষয় করেছেন সেদিনই বুঝতে পেরেছেন যে এই তৃষ্ণা নামক দেহ ধারণ করে কেমন করে আমাকে জন্ম জন্মান্তরে দুঃখ ভোগ করতে হয়েছে। আমি বলবো, আমাদেরকে লৌকিকভাবে হলেও তৃষ্ণাকে দমন করে আপনারা দান ও কার্য করে নিজের পারমিতা পূর্ণ করবেন এবং তৃষ্ণা আজীবন যেন ক্ষয় করতে পারেন সেভাবে জীবন যাপন করবেন, এই আশা ব্যক্ত করে প্রত্যেককে পুণ্যদান জানিয়ে, বিশেষ করে আমি এখানে আসার পেছনে আমাদের লোকজিৎ ভান্তে খুব অনুরোধ, ভান্তে বলেছেন তোমাকে যেতেই হবে। ভান্তে একান্তভাবে আমাকে খুব আন্তরিকভাবে ভালোবাসেন এবং ভান্তেই আবার উপাসককে আমার নাম্বার দিয়ে বলছেন তোমাকে ফোন করবে, তোমাকে যেতে হবে। আমি অনেক উপাসকের বারবার বলাতে না এসে পারলাম না, আজকে এসেই যে ধর্মটুকু দান করলাম, আপনাদের এই ধর্মদানের পুণ্যের ফলে আপনাদের প্রত্যেকের প্রজ্ঞালাভের হেতু হোক এ কামনা করে এবং পরম শ্রদ্ধেয় ভান্তেদের বন্দনা জানিয়ে আমার নাতি দীর্ঘ ধর্মকথা এখানে শেষ করলাম। জগতে সকল প্রাণী সুখী হোক।